আরবদের ঐতিহ্যবাহী একটি খাবার হচ্ছে আস্ত ভেড়ার মাথাকে সিদ্ধ করে খাওয়া। আপনারা দেখতে পাচ্ছেন সেদ্ধ ভেড়ার মাথাটার উপরে চামচ দিয়ে স্পর্শ করা মাত্র মাথার খোলসের উপরে নরম তুলতুলে মাংস আলাদা হয়ে গেল। অনেকের এটা দেখে ঘেন্না লাগতে পারে, কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি যে উজবেকিস্তানের রেস্টুরেন্টে আপনি যদি একটা আস্ত ভেড়ার মাথা খেতে চান, যেটা তারা লোকাল ভাষায় kallapocha বলে, মানে আপনি kallapocha ডিশটা ট্রাই করতে চান, তাহলে আপনাকে এক সপ্তাহ আগে রেস্টুরেন্টে জানাতে হবে। এত বেশি পরিমাণে জনপ্রিয়তা এই খাবারের, আর প্রতিদিন দশ থেকে পনেরোটির বেশি ডিশ তৈরি হয় না। তাই আগে থেকে বুকিং না দিলে আপনি কখনোই এই খাবার পাবেন না। তো এটার তৈরি প্রক্রিয়া দেখলে আপনার আর ঘেন্না লাগবে না, কারণ অত্যন্ত হাইজিনিক উপায়ে এটাকে তৈরি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে শুরুতে এই ভেড়ার মাথাটাকে খুব চমৎকারভাবে তীব্র পানির প্রেসারের মধ্যে রেখে ঘষে ঘষে পরিষ্কার করা হয়। তার আগে কিন্তু ফায়ার স্প্রে করে এর উপরে চামড়ার উচ্ছিষ্টাংশ জ্বালিয়ে ফেলা হয়। আপনাদের জানিয়ে রাখি যে বিশ্বের সবচেয়ে হাই কোয়ালিটির প্রোটিন রয়েছে ভেড়ার মাথার সাথে লেগে থাকা মাংসের মধ্যে। এছাড়াও ভেড়ার সিদ্ধ জিহ্বার ভেতরে রয়েছে vitamin B, special B twelve. তবে এটা অনেক হাই ক্যালোরি ফুড, আপনি অনেক বেশি খেয়ে ফেললে মোটা হয়ে যাবেন। তাই এই খাবার শুধু মাসে আপনি একবারই ট্রাই করতে পারেন। তো যাই হোক, অনেক রেস্টুরেন্টই আছে যারা এরকম ভেড়ার মাথা এবং পাগুলোকে খুব চমৎকারভাবে ঘষে ঘষে পরিষ্কার পরিচ্ছন্ন করে তাদের ঐতিহ্যবাহী কড়াইয়ের মধ্যে একটা একটা করে ভেড়ার মাথা সাজিয়ে রাখে। তার উপরে ভালোভাবে পরিষ্কার করা ভেড়ার পাগুলোকে রেখে ফিল্টারের পানি ঢেলে দেওয়া হয়। স্বচ্ছ পানির মধ্যে শুরুতেই এটাকে লম্বা সময় ধরে সেদ্ধ করা হয়। সাধারণত উজবেকরা প্রথম চার ঘন্টা হাই হিটে সিদ্ধ করে, পরবর্তী চার থেকে পাঁচ ঘন্টা জাস্ট কয়লার আগুনের ঢাকনা দিয়ে ফেলে রাখে। তো এই ল্যাম্প স্যুপের সাথে যুক্ত করা হয় টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি সহ আরও বেশ কিছু শাকসবজি। তো ভেড়ার মাথা আর পায়াগুলো যখন দীর্ঘ বারো ঘন্টার অল্প আগুনে চমৎকারভাবে সেদ্ধ হয়ে যায়, ঢাকনা খোলার পর এর ডেলিশিয়াস স্মেল চারপাশে ছড়িয়ে পড়ে। দীর্ঘ সময় সিদ্ধ হওয়ায় আপনি দেখবেন যে ছোট ছোট সেদ্ধ ভেড়ার পাগুলো ধরে টান দেওয়া মাত্র হাড়গোড় আলাদা হয়ে যাচ্ছে মাংসপেশি থেকে। মানে এগুলো খুব চমৎকারভাবে সেদ্ধ হয়েছে এবং এগুলোর টেস্ট কিন্তু অসাধারণ। উজবেকদের কাছে এই খাবারটা একটা ঐতিহ্যবাহী খাবার। বিশেষ করে একজন আরেকজনকে ট্রিট দিতে গেলে এরকম একটা kallapocha প্লেটার নিয়েই কিন্তু একসাথে সাত আটজন মানুষ মিলে সমরখন্দ রুটি দিয়ে তারা এটাকে এনজয় করে থাকে। আপনি দেখবেন যে পুরো ভেড়ার মাথাটা বিশাল বড় একটা প্লেটের মধ্যে তুলে দিচ্ছে। চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে সেদ্ধ নরম ভেড়ার পা। এছাড়াও ভেড়ার বেলি ফ্যাটগুলোকে সেদ্ধ করে সাথে পরিষ্কার পরিচ্ছন্ন ইন্টেস্টাইনগুলোকেও সিদ্ধ করে এর সাথে সংযুক্ত করা হয়। আর রেস্টুরেন্টে যখন পরিবেশন করা হয় তখন ভেড়ার মাথার আশেপাশে থাকে ইন্টেস্টাইনগুলো এবং সেদ্ধ পায়াগুলো। এর সাথে দেওয়া হয় উজবেকিস্তানের ঐতিহ্যবাহী কিছু সস এবং সামারখন্দ রুটি। প্রিয় দর্শক, এই খাবারের সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে দীর্ঘ বারো ঘন্টা অল্প কয়লার আগুনে সেদ্ধ হওয়ায় এতটাই নরম হয়ে যায় যে চামচের মাথায় এগুলো উঠে চলে আসে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে আলোর পথ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার, এভাবেই সঙ্গে থাকুন। আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। একই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।